নলছিটিতে র্যাবের অভিযানে ক্যাসিনো সম্রাট মিজান গ্রেপ্তার। ঝালকাঠির নলছিটি উপজেলার বহুল আলোচিত ও বিতর্কিত চরিত্র ক্যাসিনো সম্রাট মিজান হাওলাদারকে গ্রেপ্তার করেছে র্যাব ৮। দীর্ঘদিন ধরে পলাতক থাকা এই ব্যক্তিকে অবশেষে শনিবার ১২ এপ্রিল সকালে ঝালকাঠি শহরের মিনি পার্ক এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে আটক করা হয়। গ্রেপ্তারকৃত মিজান হাওলাদার ঝালকাঠির নলছিটি উপজেলার নাচনমহল ইউনিয়নের বাসিন্দা। তিনি নুরুল ইসলাম হাওলাদারের ছেলে। ক্যাসিনো ও জুয়ার সঙ্গে তার সম্পৃক্ততা বহুদিন ধরেই আলোচনায় কেন্দ্রবিন্দুতে ছিল। গা ঢাকা দিয়ে থাকা অবস্থায় বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে তার সংশ্লিষ্টতা নিয়ে নানা অভিযোগ উঠেছে। সূত্র জানায়, মিজান হাওলাদারের বিরুদ্ধে বরিশালের কাউনিয়া সিআর মামলা নং ২০৫/২৩ দায়ের করা, যেখানে এনআই অ্যাক্টের ১৩৮ ধারায় তিনি দোষী সাব্যস্ত হয়ে ১ বছরের কারাদণ্ড প্রাপ্ত হন। সেই মামলার পর থেকেই তিনি পলাতক ছিলেন। নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুস সালাম জানান, সাজাপ্রাপ্ত আসামি মিজান হাওলাদারকে আজ সকালে একটি বিশেষ অভিযানে গ্রেপ্তার করা হয়েছে। র্যাবের এই সফল অভিযানে এলাকাবাসীর মধ্যে স্বস্তি ফিরেছে। অনেকেই জানিয়েছেন, দীর্ঘদিন ধরে মিজান হাওলাদার প্রভাবশালী অবস্থান ও অপরাধমূলক কর্মকাণ্ডের কারণে তারা আতঙ্কে ছিলেন। তার গ্রেপ্তারের মধ্য দিয়ে এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আসবে বলে তারা আশা প্রকাশ করেছেন।